রেহানা মরিয়ম নুর, রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি অথবা বলিউডের সিনেমা খুফিয়ায় নতুন করে আলোচনায় আজমেরী হক বাঁধন। তবে তার খুফিয়া সিনেমায় কাজ করা নিয়ে তৈরি হয়েছে মিশ্র এক প্রতিক্রিয়া। আরও জানাচ্ছেন আহমেদ তাওকীর।
অ্যাকচুয়ালি আমাকে ডিটেলস পাঠায় কাস্টিং ডিরেক্টর, দেন হচ্ছে আমার কাছে একটু খুবই অবাক লাগে। তো পরবর্তীতে আমাকে স্ক্রিপ্টটা দেয় অ্যান্ড হচ্ছে আরও আদার্স কিছু জিনিস দেয়, লাইক ক্যারেক্টার, সিনপসিস এগুলো পাঠায়। এটা পাঠানোর পর আমার কাছে মনে হয়েছে যে অ্যাকচুয়ালি আমার এটা না করা বেটার, কারণ হয়তো মনে হচ্ছে আমি আমার পয়েন্ট থেকে আমার মনে হয়েছে যে এটা হয়তো আমার দেশকে মানে দেশের পয়েন্ট থেকে আমার হয়তো ক্যারেক্টারটা করাটা ঠিক হবে না।
বিদ্যা সিনহা মিমের বিশাল ভরদ্বাজের সিনেমা ফিরিয়ে দেওয়ার খবর এখন আর অজানা নয় কারো। এ সিনেমা ফিরিয়ে দিয়েছেন মেহজাবিন চৌধুরীও, সে খবরও পুরনো। খুফিয়া সিনেমায় কাজ করছেন আজমেরী হক বাঁধন, সেটাও জানা সবার। তবে বাঁধন এই প্রথম গণমাধ্যমের মুখোমুখি হলেন খুফিয়া সিনেমা নিয়ে। জানালেন এই সিনেমায় কাজের অভিজ্ঞতা ও তার চরিত্র নিয়ে।
আমি ওখানে বাংলাদেশি একটা মেয়ের চরিত্র করেছি। আমি যেই চরিত্রের জন্য মানে সিলেক্টেড হয়েছি এবং অভিনয় করেছি, সেই চরিত্রটা যে খুব বেশি সময় জুড়ে স্ক্রিনে থাকবে এরকম না। তারা আমাকে সিলেক্ট করেছে, এটা ভীষণ জরুরি, কারণ অডিশন হয়েছে, তারপরে সেখানে একটা বিবেচনা হয়েছে, তারপর আমি সিলেক্টেড হয়েছি। আমি আসলে ডিসিশনটা নিয়েছি ওনার মতো একজন ডিরেক্টরের সাথে কাজ করব, এবং এই অভিজ্ঞতাটা আমার জীবনে আসলে অনেক বড় একটা ব্যাপার হয়ে থাকবে।
খুফিয়ায় বাংলাদেশকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে বলেই বিদ্যা সিনহা মিম ফিরিয়ে দিয়েছেন এই সিনেমার কাজ। মেহজাবিন চৌধুরীও মুখ ফিরিয়ে নিয়েছেন এই সিনেমা থেকে। তাহলে বাঁধন কোন ভাবনায় যুক্ত হলেন খুফিয়ায়? এ প্রশ্নের উত্তরটা থেকে গেল ধোঁয়াশায়।
আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই না।
তবে সমালোচকরা বলছেন পাণ্ডুলিপিতে হয়তো পরিবর্তন এসেছে বলেই বাঁধন কাজ করছেন এই সিনেমায়। কিন্তু বাঁধন এ বিষয়েও জানালেন না স্পষ্ট করে।
আমি আমি বলি এইটা কোনো ঝামেলা না, বাট এটা হচ্ছে যারা আপনার এই মন্তব্য করেছেন এই প্রশ্নটা তাদের কাছে করা উচিত। আপনি এটা আসলে আরেকজন, এরকম তো আমরা আসলে অনেকে অনেক কথা বলি, ধরেন আমিও আরো দশটা কথা অনেক কিছু নিয়ে বলতে পারি, বাট সেইটা সূত্র ধরে আপনি নিশ্চয়ই তাকে যে প্রশ্নটা করতে পারেন না।
খুফিয়া সিনেমার বাকি শুটিংয়ে অংশ নিতে বলিউডে পাড়ি জমাবেন বাঁধন। নতুন বছরে মুক্তি পাবে বাঁধন অভিনীত প্রথম বলিউড সিনেমা খুফিয়া। সিনেমা মুক্তির পরেই না হয় হোক সব রহস্যের উন্মোচন। Ahmed Tauquir, showbiz tonight.